অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। বাগীশাদ্যা সুমনস সর্বার্থা নাম উপক্রমে অহং নত্তা কৃতকৃত্তা সুস্তবং নমামি গজাননম। শুক্লাম্বরধরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদন ধ্যায়েৎ সর্ববিঘ্নোপশান্তয়ে। বন্দে বধময় নিত্যং গুরুং শঙ্কররূপিণং যমাশ্রিত হে বক্রহপি চন্দ্র সর্বত্র বন্দতে। নম ধর্মায় মহতে নম কৃষ্ণায় বেধসে ব্রাহ্মণেভ্য নমস্কৃত্য ধর্মং বক্ষ সনাতন। ব্যাসং বশিষ্ঠায় নপ্তারং শক্রে পত্রম কলমসং পরাশরাতনজং বন্দে সুকতাং তপনিধি। ব্যাসায় বিষ্ণু রূপায় ব্যাস রূপায় বিষ্ণুবে নমো বৈ ব্রহ্ম বিদয়ে বশিষ্ঠায় নমো নমঃ। যং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতস্তবন্তি দিব্যয়ে স্তবয়ে বেদয়ে সাম্রপদ কর্মপনিষদৈ গান্তি জং সামগা। ধ্যানাবস্থিত তদগতেন মনসা পশ্যন্তি যোগ যোগিন যস্যাতনং বিদু সুরাসুর গণা দেবাই তস্মৈ নমঃ। মুকং করতি বাচালাং পঙ্গু লঙ্ঘয়তে গিরি যৎকৃপা তমহং বন্দে প্রমানন্দ মাধবং। নিম্নগানাং যথা গঙ্গা দেবানাম চ্যুত যথা বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণানামিদং তথা। বেদে রামায়ণে চৈব পুরাণে ভারতে তথা আদাবন্তে চ মধ্যে চ হরি সর্বত্র গীয়তে। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ।
হে গোবিন্দ শ্রী গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। অনাথ জনরে যদি দয়া না করিবে, পতিত পাবন নাম কি গুণে ধরাবে? তুমি যদি ছাড় প্রভু আমি না ছাড়িব, পায়ের নূপুর হয়ে সতত বাজিব।
সাধু কাকা নিয়ে লাগছে দেখি।
ওখানে মানে ওদের আমি ইয়াই করলো নাকি ডাকলো নাকি আমি ঘরে থাকলো।
একর পর পাণ্ডবরা ইহার এক তো জন্ম হয়ে গেলা হেন, হ্যাঁ দুর্যোধনরা। একর পর আজ হেতেন
তাই
যুধিষ্ঠিরাদির জন্ম।
তাই তো
কথাটা কে রে?
কথাটা কি রে?
কে রে?
যে আগুই তো জন্ম হতে ইহা যুধিষ্ঠির।
কিনা ভাবে জন্ম না সেইগুলা সব হয়েছিল তো আগুন বৃত্তান্তটা।
আর মুনি বলে শোন কুরু কুল অধিকারী, বৎসরে এক গর্ভ যবে ধরিল গান্ধারী, সেই তো সময়ে তবে ভজের নন্দিনী, পূর্বে মন্ত্র বর দিল যে দুর্বাসা মুনি।
তো ধৃতরাষ্ট্রকে কে ব্যাসদেব হে রাজা কে গজে পূর্বে ভজেক নন্দিনী, বছর এক পর বছর গর্ভধারণ কে কে আর অপর একশো সন্তান হয়েছে।
আর সেই মন্ত্র জপি ধর্মে করিল আহ্বান, তৎক্ষণে আইল ধর্ম কুন্তি বিদ্যমান, ধর্মের সঙ্গমে হইল গর্ভের উৎপত্তি, পরম সুন্দর পুত্র প্রসবিলা সতী।
তো কুন্তি অজে দুর্বাসা ঠিন মন্ত্র যেটা পাওয়ার হে, তো এক মন্ত্র তো বিড়ে যাইকে গুচালাই আর তিনটা রে এলে। তো সেইটাই প্রথমে একর পর কাকে স্মরণ করলে? ধর্মকে। তো ধর্ম স্মরণে গর্ভ হলে সন্তান হলে সেটা যুধিষ্ঠিরের জন্ম লাগে।
আর পরম সুন্দর পুত্র, উপরের লাইনটা আর ধর্মের ওটা হয়ে গেল বোধহয়।
ওটা হয়েছে, এইটা হবে ইন্দ্রচন্দ্র।
আর ইন্দ্রচন্দ্র সমকান্তে তেজে দিবাকর উজ্জ্বল করিল শত সিংহ গিরিবর। দিন দুই প্রহরেতে পুণ্যতিথি যুত অতি শুভ ক্ষণেতে জন্মিলা কুন্তি সুত।
চন্দ্র সূর্য আর অকর যে শরীরে পাবা জানবে সূর্যের তেজ সেই রকম আর কিনা হলে দুপুর সময় ভালো তিথির এলে সেই সময়টাই আর কিনা ও জন্ম লাগে।
সেই ক্ষণে ধ্বনি হইল আকাশ উপর সকল ধার্মিক শ্রেষ্ঠ এই মুনিবর। সত্যবাদী জিতেন্দ্রিয় হবে মহারাজা, জগতের লোকে তার করিবে পূজা।
তো যে শত শৃঙ্গ গিরি আন তো তাকর রূপে সেটাকে আলাকে দেখ আর বাকি মুনিগুলাইকে দে ঠিক যে এ যে তোর পুত্র জন্মলো তিন পুর জয়ী তাকা ধর্মে পারদর্শী আর তিন পুরে জীবে তাকে কর দেব ঠিক।
এতে কয়া কাশবাণী শুনিয়া রাজন কুন্তিরে ডাকিয়া পুন বলেন বচন। শুনিলাই আকাশবাণী বলে দেবগণ, ধার্মিক সুবুদ্ধি শান্ত হইবে নন্দন।
তখন পাণ্ডুরা যাই কিনা গেলা কুন্তিকে ডাকিলে কে আর কেলে শুনলে তো দেববাণীটা খুব সুন্দর ধর্মশীল এই মতন আর কি পুত্রটা তোমার খুব বলবান হবে।
আর ক্ষত্রিয় প্রধান গণে বলিষ্ঠ কুমার কুমার ধার্মিক অগণি যে শ্রেষ্ঠ ব্রাহ্মণ ভিতর, সে কারণে অন্য দেবে ভজ পুনর্বার, যাহা হইতে হইবে বলিষ্ঠ কুমার।
তো কে এটা তো ধর্মশীল জগৎটা জয় করবে, আর কে ইয়ার পর যে একটা বলমান পুত্র হবে, সেই রকম দেবতাকে তুমি পুনর্বার আরো স্মরণ করো।
আর রাজার বচনে কুন্তি ভাবে মনে মনে, দেবগণ মধ্যে দেখি বলিষ্ঠ পবনে। আরে মন্ত্র জপে কুন্তি করে বায়ুর উদ্দেশ্য, সেইক্ষণে বায়ু তথা করিল প্রবেশ।
তো স্বামী কোথায় কুন্তি তখন মনে মনে চিন্তা করলি, তাহলে কোনে বলমান দেবতার মধ্যে এন পবন দেবা। তখন পবন দেবকে সেই মন্ত্র জপকে স্মরণ করলে তখন পবন দেব কুন্তির কাছে হাজির হয়ে গেল।
আর বায়ুর সঙ্গমে পুত্র লভিল জনম, জন্ম মাত্র তাহার যে শুনহ বিক্রম। পুত্র প্রসবিয়া কুন্তি কলে লইতে চায়, তুলিতে নারিল ভারী পর্বতের প্রায়।
তো অনেক পবন ঔরসে যখন জন্ম লাগ যে ভীম, তো তাকে মায়ারি করাইল এক চেষ্টা কেস, তো পাহাড় সদৃশ লোড মানে মায়ারি তুলে নিবার লেগে।
আর কিছু মাত্র ভূমি হইতে তুলিল যতনে, সহিতে না পারে ভার ফেলে ততক্ষণে। আর অশক্তা হইয়া ফেলে পর্বত উপর, শত সিংহ পর্বত কাঁপিল থর থর।
তো কিনা গেলে মায়ারি যখন বহুত কষ্ট তুললে অর্ধেকটা, তো তুলল পরে তো ভারীটা লোডটা রাখে নি পারলি, তখন ওই ফেলে দিলে যে শত সঙ্গ গিরি হাত না, তো গিরিটা একবারে একর ইয়াই কাঁপিয়ে গেলে, ভূমিকম্প রকম হয়ে গেলে একর ভারীটা।
ভূমিকম্প হয়ে গেলে, আর শিলা বৃক্ষ গিরি সিংহ হইল চূর্ণময়, বালকের শব্দ প্রায় গিরিবাসী ভয়। সিংহ বাক্র মহিষাদে যত পশুগণ, পর্বত তজিয়া সবে গেল অন্য বন।
তো যে ওকে ফেলি দিলে যখন মায়ারি, তখন সেইটাই কিনা হলে গাছ মাছ আর ডুমরিটাও ঘসকে গেলে। আর ও জায়গাটায় যত পশু পাখি আর তারা ওকর বলটা দেখিলে কে ভয়ে অন্য বন পারা যায় থেকে আর রেলা নেই।
আর হেন কালে শূন্য বাণী হইল ততক্ষণ। আর শুন কুন্তি পাণ্ডু এই তোমার নন্দন, যতেক বলিষ্ঠ আছে পৃথিবী ভিতর, সবা হইতে শ্রেষ্ঠ এই মহাবল ধর।
তো দেবতার আকাশবাণী কুন্তি আর ওই পাণ্ডুকে কে দিতে, এই যে তোদের যে সন্তানটা হইল সব লে বলমান পুত্র হইল তোমাদের। যাও।
আর নির্দয় নিষ্ঠুর এই দুষ্ট জনরে অস্ত্রেতে অভেদ এই বজ্র সম বপু। দেখিয়া শুনিয়া পাণ্ডু হইল বিস্ময়, আশ্চর্য মানিল কুন্তি দেখিয়া তনয়।
তো কে কে পুত্রটাকে সবকে জয় করবে আর কে কিনা সেই আকাশবাণীটা শুনিলে কে কুন্তি আর পাণ্ডু বিস্ময় মনটাকে কেড়ে থেকে যে সব লে বলমান।
আর পুনরূপে কুন্তি রে লেন নৃপবর, দুই মত জন্ম হইল যুগল কমর। এই হইল ধার্মিক নির্দয় আর জন, সর্বগুণ যুত এক জন্মাহনন্দন।
তো পাণ্ডবকে একটা তো ধার্মিক হইল আর একটা তো হইল দুষ্ট দমনকারী। তো কে একটা ওয়ালো যেমন সব পথে আর কি সেই রকম পুত্র একটা তুমি স্মরণ করে মাগাও।
সবগুলো গুণকারী, সব গুণকারী।
আর কুন্তি বলে হেন পুত্র হইবে কেমনে, সর্বগুণী পুত্র পাব কারো আরাধনে। ইহা শুনি পাণ্ডু জিজ্ঞাসিল মুনিগণে, সর্বগুণ যুত দেব আছে কোন জনে।
তো কুণ্ডি পাণ্ডুকে কে যে কোন দেবতাকে স্মরণ করলে সব গুণে গুণী যেমন পুত্র হয়, সেইটা শুনে লিখে পাণ্ডু ওঠেনি যেগুলা মুনি ঋষি আর তারাকে জিজ্ঞাসা করে।
আর তারে আরাধিয়া আমি লভিব নন্দন, এত শুনি বলিল যতেক মুনিগণ, সর্বগুণ যুত দেখ ইন্দ্রদেব রাজ, তাহারে সেবিলে রাজা সিদ্ধ হবে কাজ।
তখন মুনি ঋষিগণ গেলে তুই দেখো সবলে শ্রেষ্ঠ স্বর্গের রাজা ইন্দ্র আছে, তো তাকে যদি ভজনা করিস তো সব কাজটাই তোমার সিদ্ধ হবে।
আর ইন্দ্রের উদ্দেশ্যে তপ কর নৃপবর, নিয়ম করিয়া রাজা কর সংবৎসর, বিনা তুপে তপে নহে তুষ্ট দেব পুরন্দর। এত শুনি তপ আরম্ভিল নৃপবর।
তো মুনিরা কে দেখ দেবরাজ ইন্দ্র বিনা তপস্যায়ও কোনোদিন সন্তুষ্ট হয় না। তখন কিনা গেলাক পাণ্ডুরাজ সেই ইন্দ্রক তপস্যা ধ্যান আর কিনা থাকে লাগলো।
আর ঊর্ধ্ববাহু এক পদে রহে দাঁড়াইয়া, সংবৎসর করে তপ বাহু আরাহিয়া। আর তপে তুষ্ট বাসব যে আইল তথায়, কহিলেন পাণ্ডুরে শুন কুরুরায়।
তো পাণ্ডুই কেশন তপস্যা কেলাক ন এক ঠেঙ্গে দাঁড়ালে লইকে আর একটি বছর ধরে তপস্যা কেলাক বাহু আর কে লইকে। তখন ইন্দ্র সন্তুষ্ট হইলে লইকে আর সেই পাণ্ডু রাজার কাছে আলে লইকে আর কিনা কে
কে কে
আর আপনি বাঞ্ছিত ফল মাগ মহাশয়, ইচ্ছা তব পূর্ণ হবে না কর সংশয়। আর বর দিয়া ইন্দ্র হইলেন অন্তর্ধান, তপনিবর্তিয়া পাণ্ডু গেল নিজ স্থান।
ইন্দ্র জানলে পাণ্ডুরাজকে, হে পাণ্ডুরাজ, তুমি তপস্যা ক্ষমা বন্ধ করো, তুমি যেটা বর মাগি নেবে সেটাই দেওয়া যাবে। তখন ওই ইন্দ্র বর দিয়ে রাখি, আর ইন্দ্র গেল আর পাণ্ডু রাজাও নিজের কাজ চলে গেল।
আর শিলা বৃক্ষ গিরি সিংহ হইল চূর্ণময়। ওইটা এই পারে। আর কুন্তিরে কহিল পাণ্ডু হরিষ অন্তর, তুষ্ট হয়ে মরে বর দিলা পুরন্দর। সবাঞ্ছিত ফল রাজা হইবে তোমার, সর্বগুণ যুত তুমি পাইবে কুমার।
তখন পাণ্ডুরাজ আগে তপস্যালে আইলে লেকে আর কুন্তিকে কে দেখ যে ইন্দ্র সন্তুষ্ট হয়ে বর দিল, সব লেখে যেটা ধার্মিক আর মনের যে তোমার বাসনা সেটা পূর্ণ হবে।
আর তপস্যা করিলাম প্রসন্ন বাসবে, মুনি মন্ত্র স্মরণ কর তারে এবে। স্মরণ করিল কুন্তি স্বামীর বচনে, দেবরাজ কুন্তি পাশে আইল তৎক্ষণে।
তোকে তপস্যায় আমি দেবরাজকে সন্তুষ্ট করেছি, তুমি ওই যে মুনি মন্ত্র দিয়েছে সেইটা জাপ করে আর ইন্দ্রকে স্মরণ করো। তখন স্বামীর কথাটা সেটাই করলি, ওই মন্ত্র জাপ
তোর কাকিকে কে দিন বলা না
স্মরণ করলে
গাছটা গাড়িটা।
আর সঙ্গম করিয়া ইন্দ্র দিয়া গেল বর, ইন্দ্রের রসে জন্ম হইল কুমার। জামাতার শূন্য বাণী হইল গভীর, সুরাসুরে এই পুত্র হবে মহাবীর।
তো ইন্দ্র গৌরসে সন্তান যখন জন্ম লেখ তখন আবার আকাশবাণী হবে যে সুরাসুর নর যত হাত এগুলাকে সবকে পুত্র তোর জয় করতে।
এই চিহ্ন অদিতিরা যেমন নয় নারায়ণ, তেমনি তোমার কুন্তি হইবে নন্দন। পরাক্রমে হবে তুল্য কার্তবীর্য অর্জুন, তিন লোকে হইবে খ্যাত এই পুত্র ধন।
তো কে গে যে তোর পুত্র হইল সেটাই কে যে কার্তবীর্য অর্জুন যেমন, আর নিজে যে ওই যে অদিতির গর্ভে নিজে কৃষ্ণ ঠাকুর জন্মলাভ, তো সেই রকম কে গিয়ে আর প্রতাপিকা।
আর পৃথিবীর লক্ষ রাজা যিনি বাহু বলে যুধিষ্ঠির অভিষেক করিবে ভূতলে, ভাতৃ সহ করিবে তিন অশ্বমেধ, ভৃগুরাম সদৃশ শিখিবে ধনুর্বেদ।
তো এ পুত্র আকাশবাণীকে যে লক্ষ্য রাজাকে জয় করতে না যুধিষ্ঠিরকে রাজা করতে আর আর কে সেটা গেলে
ধনুর্বেদ শিক্ষা তো
ধনুর্বিদ্যা শিক্ষা যেসন পরশুরামে সেই রকম পারদর্শী এটা।
আর শিখিবে দিব্য অস্ত্র দিব্য মন্ত্র মতে, এ পুত্র না জানে হেন নাহিক জগতে, পিতৃলোকে উদ্ধারিবে এই পুত্র বর, খাণ্ডব দহিয়া এই তুষিবে বৈশ্বানর।
তো কে সবকে জয় কেলে কে আর এ তোর পুত্র খাণ্ডব বনকে দাহন কেলে লেকে আর অগ্নিদেবকে সন্তুষ্ট করতে।
আর এতে কয়া আকাশবাণী হইল শূন্য হইতে, অমর কিন্নর সব আইল দেখিতে, ইন্দ্র আইল যতেক দেবগণ, চন্দ্র সূর্য পবন সম হুতাসন।
তো ইন্দ্ররাজ সেই পুত্রকে দেখে জন্য যতেক দেবতারাকে সংগতি লেকে ইন্দ্র বরুণ কুবের যতেক হাত তারাকে লেকে আর সেই পুত্র অর্জুনকে দেখে জন্য।
আর দেখিতে আইল যত গন্ধর্ব কিন্নর সিদ্ধ ঋষিগণ যত অপ্সরী অপ্সর একাদশ রুদ্র উনু পঞ্চাশ পবন অশ্বিনী কুমার আর বিশ্ববসুগণ যতে কয় অমর গণ হইল সত্তর মহাকলরব হইল শূন্যের উপর।
তো সব দেবতারা যখন সেই বরটা দেয় ঠিক তখন ও আকাশবাণী উপরে মহা একটা কলরব শুনি পাওয়া যায়।
আর দক্ষ আদে প্রজাপতি আইল দেখিতে দেবাঙ্গনা যতে আইল নৃত্য গীতে গন্ধর্বেতে গীত গায় নাচে বিদ্যাধরী ঝাঁকে ঝাঁকে পুষ্প বৃষ্টি আচ্ছা দিল গিরি।
তো কিনা আলে কেউ দিকে মনটার নামটা কাটাই গেলে।
বলে দেবাঙ্গনা যতে কয়।
হ্যাঁ,
দক্ষ আদি
দক্ষ মুনি আইলাক আর যতেক দেবতারাও আর কিনা আইলা ইন্দ্র বরুণ কুবের যতেক যক্ষ রক্ষ পিচাস আদি সব আর কিনা সেই জায়গাটা অর্জুনকে দেখে লাগল।
আর দেবগণ ঋষিগণ করিলা কল্যাণ নিবর্তিয়া সবে গেল যার যেই স্থান হরষিত হইল পাণ্ডু ভজের নন্দিনী আর সর্বদুঃখ পাশরিল পুত্র গুণ শুনি।
তারপরে এখন সবাই বদ লিখে নিজে নিজে গাছ যখন যাহাত তখন কুন্তি আর যে পাণ্ডুরাজ পুত্র কর পরিক্রমাটা যে গুণ গিলা শুনে লেকে এরা মনটা খুব আনন্দ।
আমার পুত্রের বাঞ্ছা পূর্ণ নাহি হয়, পুনরূপে কহিতে তোমার যোগ্য নয়। চতুর্থ পুরুষে নারী হয় যে শৈরিনী, পঞ্চম পুরুষ হইলে বেশ্যা মধ্যে গণি। আর সে কারণে তোমায় কহিতে না জুজায়, পুত্র বাঞ্ছা পূর্ণ হয় না দেখি উপায়। হেন মতে কুন্তি সাহা কথোপকথনে, পুত্র চিন্তা নরবর সদা ভাবে মনে। মহাভারতের কথা অমৃত সমান, এক মনে শুনিলে বা রয়ে দিব্য জ্ঞান। জয় শ্রীকৃষ্ণ।
কিনা কে?